Jobs Help Point YouTube চ্যানেলে সবাইকে শুভেচ্ছা। যাদের চাকরি করার ইচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে, তা আজকে একটা বড় একটা সার্কুলার। ভিডিওটা দীর্ঘায়িত হবে যেহেতু অনেক বিস্তারিত সম্পর্কে আলোচনা করব, তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে engineers signals M E S C R V and F C and J S C করে অফিসার পদে নিয়োগ, যেখানে আপনারা আবেদন করার জন্য আপনাদের কী কী যোগ্যতা সেটা আমি আলোচনা করছি। সর্বোচ্চ আঠাশ বছর পর্যন্ত, পয়লা জানুয়ারি পঁচিশ, এফিডেভিট যোগ্য নয়। তো উচ্চতা হয়েছে ছেলেদের ক্ষেত্রে এক পয়েন্ট ছয় তিন মিটার বা পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে এক পয়েন্ট পাঁচ পাঁচ বা পাঁচ ফিট এক ইঞ্চি। ওজন ছেলেদের ক্ষেত্রে সাতান্ন কেজি, মেয়েদের ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি। বুক স্বাভাবিক অবস্থায় ছেলেদের তিরিশ, প্রসারণে বত্রিশ, মেয়েদের আঠাশ এবং প্রসারণে বত্রিশ, সরি তিরিশ। এখন শিক্ষাগত যোগ্যতা আছে হচ্ছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নত কোর্সসমূহে বর্ণিত আবেদন করতে পারবেন। এখানে আপনাদের যেহেতু অনার্স চেয়েছে, অনার্স করতেই হবে পাস। তো জাতীয় মাধ্যম এসএসসি অ্যান্ড এইচএসসি পরীক্ষা সাড়ে চার পেতে হবে। ইংরেজি ও লেভেলের ছয়টি বিষয় ন্যূনতম দুটিতে দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুটিতেই ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। সিভিল ইঞ্জিনিয়ারিং সিই বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে তিন থাকতে হবে চারের মধ্যে। সিগন্যালস কোর্স পুরুষ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জাতীয় মাধ্যমিক এসএসসিতে সাড়ে চার, ইংরেজি ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে দুইটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড, একটিতে সি এবং এ লেভেলে দুটিতে বি গ্রেড। তো এখানে অনেক বড় এটা, আপনারা সার্কুলারটা একটু দেখবেন যে আর্মি এডুকেশন করে এইচসি পুরুষ মহিলা জাতীয় মাধ্যমে এসএসসি এইচএসসি চার, ইংরেজি ও লেভেলের ছয়টি বিষয় চারটিতে বি, একটিতে সি এবং একটিতে ডি, এ লেভেলে দুইটিতে ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড। তারপরে হয়েছে জাজ অ্যাডভোকেট জেনারেল জেএনডি জেএজি জাতীয় জাতীয় মাধ্যমে এসএসসি এইচএসসি চার লাগবে পাশে, ইংরেজি মাধ্যমে ও লেভেলে ছয়টির মধ্যে চারটিতে বি গ্রেড, একটিতে সি এবং একটিতে ডি এবং এ লেভেলে দুটিতেই ন্যূনতম একটিতে সি ও একটিতে ডি থাকতে হবে। এলএলবি সম্মান এই কমপক্ষে সিজিপিএ তিন থাকতে হবে চারের মধ্যে। এল এল এম বা এল এল এম ডিগ্রিতে কমপক্ষে তিন থাকতে হবে চারের মধ্যে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, একই জানুয়ারি দু হাজার পঁচিশে যাদের তাদের ছাব্বিশ বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। মহিলা অবিবাহিত বিবাহিত দুজন, জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। তো এটা হচ্ছে যে আপনাদের যেহেতু পোস্টটা হয়েছে যে অফিসার, সেজন্য এখানে অযোগ্যতা সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো চাকরি হতে অপসারিত বা বরখাস্ত, যারা চাকরি থেকে সাসপেন্ড হয়ে থাকেন সেনা, নৌ, বিমান, তারা আপনার আবেদন করতে পারবেন না।
আইএসএসবি কর্তৃক দুইবার স্ক্রিনড আউট প্রত্যাখ্যাত, একবার স্ক্রিনড আউট ও একবার প্রত্যাখ্যাত হলে আবেদন করা যাবে। পাঁচ বছর পূর্বে দুইবার স্ক্রিনড আউট হলে প্রত্যাখ্যাত আবেদন করতে পারবেন। ফৌজদারি মামলা করতে দণ্ডিত আবেদন করতে পারবেন না। চোখের দৃষ্টিহীনতা আড়াই থাক আড়াই ডাইঅপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি এক ডাইঅপ্টার বেশি হলে অযোগ্য বিবেচিত হবেন। আবেদন করার পদ্ধতি: আপনার আবেদনের জন্য H T T P slash join dot army dot mil dot B D ওয়েবসাইটে হোম পেজের উপরে ক্লিক করে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে পারবেন। আবেদন করার প্রার্থীগণ Teletalk, Visa, Master card, T V, bKash, Nagad, রকেটের মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ দুই হাজার টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি, অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়ার জন্য। তারপরে আপনারা নির্বাচন পদ্ধতি প্রথমে রয়েছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা পেশাগত দশ নম্বরে একশো নম্বর। আগামী ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ নয় ঘটিকায় বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন করত প্রার্থী কল আপ লেটার প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ প্রিন্ট বহন করবেন। লিখিত পরীক্ষার ফলাফল সেপ্টেম্বর চব্বিশ এক সপ্তাহে ওয়েবসাইটের মাধ্যমে লিখে জানানো হবে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষার জন্য আগামী বাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তিন অক্টোবর পর্যন্ত সদর ছিয়াশি স্বতন্ত্র সিগন্যাল ব্রিগেড ঢাকা সেনানিবাসে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল পরীক্ষার সার্টিফিকেট ও মার্কশিট মুখোমুখি কল আপে লেটার প্রদর্শন করতে হবে, অন্যথা অযোগ্য বলে বিবেচিত হবেন। আইএসএসবি পরীক্ষা লিখিত ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসএসবি এর নিকট পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্বাচিত তারিখ উপস্থিত হতে হবে। পরীক্ষা বা সাক্ষাৎকারের তারিখ আইএসবি এর ওয়েবসাইট প্রকাশ করা হবে। এই পরীক্ষা চার দিনে সম্পন্ন করতে হবে। যাবতীয় ব্যয় সরকার কর্তৃক বহন করা হবে। চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশিকা প্রদান। উপরোক্ত সকল পরীক্ষার যোগ্যতা সাপেক্ষে শূন্য আসনের অনুকূলে মেধাক্রম অনুযায়ী প্রার্থীদের সেনাবাহিনী সদর দপ্তর অ্যাডজুটেন্ট জেনারেল শাখা পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর কর্তৃক চূড়ান্ত ঘোষণা এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। প্রশিক্ষণ ও কমিশন। বিএমএ প্রশিক্ষণ আইএসবি ডাক্তার প্রতিযোগিতা যোগ্য সেনা সদর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পর এক বছর প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। কমিশন ও পশ্চাৎ প্রবীণতা বিধি মোতাবেক পশ্চাৎ প্রবীণতা লেফটেন্যান্ট পদবি প্রাপ্ত হবেন। প্রাপ্ত সুযোগ সুবিধা বেতন ভাতা সরকার কর্তৃক বেতন ভাতা অনুযায়ী অফিসার ক্যাডেট ট্রেনিং অফিসারগণের বেতন ভাতা প্রাপ্ত হবেন। পরবর্তীতে কমিশন অফিসার হিসেবে প্রযোজ্য বেতন ভাতা আনুষঙ্গিক প্রাপ্ত হবেন। অন্যান্য বিশেষত্ব উচ্চতর শিক্ষা, বিদেশি প্রশিক্ষণ, বাসস্থান, চিকিৎসা, সন্তানদের অধ্যয়ন।
তো নির্দেশিকা সামরিক সেনা মৌলিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীদের বিএমএ যোগদান পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো। বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। চূড়ান্তভাবে প্রার্থীগণ যোগদান প্রদান বাতিল ক্ষমতা সেনাবাহিনী সংরক্ষণ করে। আবেদন দশ আগস্ট শেষ হবে। তো অনেক বড় একটা সার্কুলার বিস্তারিত আলোচনা করেছি। যাদের মানে চাকরি করার ইচ্ছা, কমিশন লাভ করার ইচ্ছা সেনাবাহিনীতে, তারা আপনারা এই সকল যোগ্যতা নিয়ে আপনারা আবেদন করবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।